প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে এত খিদে পেয়েছে খিদেটাকে আর সামাল দিতে পারলাম না। চা খেয়েছি সন্ধ্যেবেলায়, শুধু চাই খেয়েছি, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে দুপুরে ভাত অনেক আগে খেয়ে নিয়েছিলাম, তো হজমও হয়ে গেছে, অল্প ভাতই খেয়েছিলাম, তার জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি অতটা কিছু খাই না, অভ্যাস নেই খাওয়ার, কারণে সন্ধ্যাবেলা তো পড়ানো থাকে, খাওয়ার তো সময় পাই না। আর খেলে সেই 9:30 নাগাদ সন্ধ্যের টিফিন হয় আমার বেশিরভাগ দিনই, তা নাহলে আর খাই না, কারণ অত রাতে সন্ধ্যের টিফিনটাও খাওয়াটা ঠিক না, কারণ পড়িয়ে টড়িয়ে উঠি তারপরে খাই। কিন্তু আজকে মাথাটাও যন্ত্রণা করছে, দুপুরে একটু শুইনি, শোয়ারও টাইম পাইনি। তো ভাবলাম যে কী খাবো, মুড়ি আছে, চিড়ে আছে, এগুলো সব মাখতে হবে, মেখে খেতে হবে, অতটা টাইম আমার নেই। তো আমি ভাবলাম তাহলে পাউরুটি তো আছে, এটা মিষ্টি পাউরুটি, তো পিসি এনে দিয়েছিল। ভাবলাম যে হঠাৎ মনে পড়লো পাউরুটি তো আছে, ওটাই তো খাওয়া যায়। জানি খাওয়ার পরে যা গলাটা জ্বলবে, কিন্তু পেটটা তো আগে মানে শান্ত করি, তারপরে অন্য কথা। এটা খেয়ে জল খাওয়া যাবে না, তাহলে খুব খারাপ অবস্থা হয়ে যাবে আমার।